আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি দেয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
খালাসটা কি ঠিক হয়েছে? আগেও ঠিক হয়নি, পরেও ঠিক হয়নি, তো কিভাবে ওরা খালাস দিল? আমি তো এত খুশি না।
আছিয়া ধ'র্ষ'ণ এবং হ'ত্যা মা'মলার রায়ের জন্য যারা অপেক্ষমান সারা দেশবাসী, বহির্বিশ্বে বাঙালি সমাজ, আজকে এই মাগুরায় কিছুক্ষণ পূর্বেই বিজ্ঞ বিচারিক আদালত জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত শিশু আছিয়া ধ'র্ষ'ণ ও হ'ত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2009-এর 2 ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন। এবং এই মামলায় অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, যাদের বিরুদ্ধে পেনাল কোডের 201 ধারায় এবং 506 সেকেন্ড পার্টের অধীনে গঠিত চার্জ যাদের বিরুদ্ধে গঠন করা হয়েছিল, তাদেরকে খালাস প্রদান করেছেন। এই মামলায় আসামি যে ঘৃণ্য অপরাধ করেছেন এবং এই মামলায় যে এভিডেন্স এসেছে, বিশেষ করে মেডিকেল এভিডেন্স, বিশেষ করে যারা উইটনেসেস, বিশেষ করে আসামির দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি, সেই দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি যারা পাঠ করেছেন, বিজ্ঞ বিচারিক আদালত থেকে শুরু করে কনসার্ন লার্নেড ম্যাজিস্ট্রেট এবং প্রসিকিউশন, ডিফেন্স, তাতে গা শিহরে ওঠে যে একজন ৮ বছর বয়সী শিশুকে কিভাবে তিনি ধর্ষণ করেছেন এবং তার ফলশ্রুতিতে কিভাবে তার মৃত্যু হলো। কাজেই আগামীতে এই জাতীয় কোনো অপরাধ যেন সংগঠন করতে না পারেন, বিশেষ করে কোনো যৌন অপরাধ যেন কেউ করতে না পারেন, সেই ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।